বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবগঞ্জ পৌর শাখার উদ্যোগে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ পৌরসভায় বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবগঞ্জ পৌর শাখার উদ্যোগে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প আয়োজন করা হয়। সোমবার 11 ডিসেম্বর সকাল 9টায় শিবগঞ্জ কামিল মাদ্রাসা প্রাঙ্গণে এ ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
এক মানুষ অন্য মানুষের উপকারে দুর্দিনে দুঃসময় যেন পাশে দাঁড়ায়, এই যে একটা উৎসাহ, অনুপ্রেরণা, এই জায়গাটা কেরামত আলী সৃষ্টি করতে চেয়েছেন। তিনি তার সংগঠনের সমগ্র মাটিতে নেতা হিসেবে দেখতে চাই, আপনারা রাজি আছেন? কল্যাণকামী নেতা, যিনি শিবগঞ্জ উপজেলার মানুষের
করব, আপনারা আপনাদের এই অঞ্চল থেকে তাকে সহযোগিতা করবেন, তিনি যাতে আপনাদের কথা জাতীয় সংসদে তুলে ধরতে পারে।
অনুষ্ঠানে শিবগঞ্জ পৌরশাখার আমির আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রাজশাহী মহানগর আমির 43 চাঁপাইনবাবগঞ্জ 1 শিবগঞ্জ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ড. কেরামত আলী। ক্যাম্পে গাইনি, শিশু, medicine, orthopaedics, dental, surgery, urology ও চর্মরোগ সহ বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসকরা দরিদ্র ও অসহায় মানুষের বিনামূল্যে চিকিৎসা ও পরামর্শ প্রদান করেন। অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শিবগঞ্জ উপজেলা শাখার নায়েব আমির ও উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক আব্দুল মান্নান, শিবগঞ্জ পৌরসভা নায়েব আমির আজিজ মাহমুদ, পৌর সেক্রেটারি ও মেয়র পদপ্রার্থী আব্দুর রউফ, শিবগঞ্জ কামিল মাদ্রাসার অধ্যক্ষ জবদুল হক সহ পৌর শাখার অন্যান্য নেতৃবৃন্দ, ডাক্তারগণ এবং বিপুল সংখ্যক সেবাগ্রহীতারা উপস্থিত ছিলেন।